এমন বিদ্যা ছেড়ে গেছেন, এলেম ছেড়ে গেছেন, যা আপনি চলে যাওয়ার সাথে চলে যায়নি, আপনার এলেম থেকে মানুষ লাভবান হচ্ছে। সে এলেমটা আপনি অডিওর আকারে দিয়ে যেতে পারেন, ভিডিওর আকারে দিয়ে যেতে পারেন, লেখনির আকারে দিয়ে যেতে, কলমের মাধ্যমে যদি আপনার এলেম ছিল, আপনি দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু কিছু লিখে গেছেন যেগুলোতে মানুষ উপকৃত হচ্ছে, হ্যাঁ কিছু বলে গেছেন যেগুলোতে মানুষ হেদায়েত হচ্ছে, দিক নির্দেশনা পাচ্ছে। এলমে নিয়ন্তাফাবহি, মাদ্রাসায় পড়িয়েছেন শিক্ষক, গঠনমূলক পড়া পড়িয়েছেন, এমনকি দুনিয়ার শিক্ষাই দিয়েছেন, কিন্তু ইখলাসের সাথে যে আমি মুসলিম জাতিকে দাঁড় করব। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সুতরাং মুসলিম জাতিকে মুসলিমের মতো তৈরি করব, যাতে করে কাফেরদের দ্বারস্থ না হইতে হয়, যাতে করে এরা স্বাবলম্বী হইতে পারে, সেই জন্য আমি মুসলিম ছেলেদেরকে আমি লেখাপড়া করাবো। একজন শিক্ষিকা মুসলিম মেয়েদেরকে এই জন্য লেখাপড়া করছে যে তাদেরকে আদর্শ মেয়ে তৈরি করব, সেই জন্য বেদিন তৈরি করব, সেকুলার তৈরি করব, নাস্তিক তৈরি, ইসলামের দুশ্মন তৈরি হবে, পর্দার দুশ্মন তৈরি হবে, না না না, কিছুই পাবেন না, উল্টো আযাব পাবেন আপনি, আযাব পাবেন। গঠনমূলক যদি শিক্ষা দিয়ে থাকেন, যারা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত এবং দুনিয়া শিখাচ্ছেন, হয়তো আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে আপনি এক দুনিয়ার একটা সাবজেক্ট পড়াচ্ছেন, ইংরেজি পড়াচ্ছেন, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমার জাতিকে শিক্ষিত করা, আমার মুসলিম কচি কাচাদেরকে শিক্ষিত করা, এদেরকে শিক্ষিত করার মধ্যে জাতিকে শক্তিশালী করা, উম্মাকে শক্তিশালী করা। এই ইখলাসের ওপর আপনার নেকি চলতেই থাকবে আপনার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এবং ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন। তিন নম্বর, আউয়ালাদিন সালেহিন ইয়াদুল্লাহ, নেক সন্তান। তাহলে শুধু সন্তান জন্মে দিলেন আর তারপরে খুব শিক্ষিত করলেন আর পাঠিয়ে দিলেন অস্ট্রেলিয়া, পাঠিয়ে দিলেন আমেরিকা, পাঠিয়ে দিলেন আপনি পূর্বে পশ্চিম, আর তারপর আপনার ছেলেমেয়েরা দুনিয়ার শিক্ষা এত শিক্ষিত, এত উন্নতি করেছে যে আর সময় নেই যে বাপ মায়ের খোঁজ নেবে। সুতরাং বাপ মার আশ্রয়স্থল হয়েছে বৃদ্ধাশ্রম। হচ্ছে না, হচ্ছে না? এই ছেলে মেয়ে কাজে আসবে? কখনো কাজে আসবে না। ওয়ালাদিন সলেহিন, নেক সন্তান। নেক সন্তান হচ্ছে হাফেজে কোরআন, তার সাথে আলেমে দিন, মুত্তাকি পরহেজগার। আলেমও হয়নি, হাফেজও হয়নি, কিন্তু মুত্তাকি পরহেজগার, ছোট থেকেই নামাজি, জীবনে কাবিরা গুনাহ করেনি এবং তাকে ইমান ইসলামের তরবিয়ত দিয়েছেন, তৌহিদ সুন্নাহর তরবিয়ত দিয়েছেন, শিরক বেদাত থেকে সতর্ক করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাবার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, আর তারপরে সে নামাজি হয়ে থেকেছে। বলে দিন নেক সন্তান। নেক সন্তান কখনো বাবা মাকে ভুলে যাবে না। দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু মাঝে মধ্যে যখনই বাবার কথা মনে পড়ে, যখনই মায়ের কথা মনে পড়ে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা নিজের ভাষা, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার মাকে তুমি মাফ করে দাও। বাবা বাবার নাম আসে, মায়ের নাম আসে, রাহিমাহুল্লাহ। আজকে রাহিমাহুল্লাহ আমাদের জাতিরা দেখেন, আরবদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য। আরবরা বাবার নামে এসছে, বাবা মারা গেছে, বা আল্লাহ রাহমাহু বা রাহিমাহুল্লাহ। কিন্তু আমাদের দেশে মানুষ মনে করে যে রাহিমাহুল্লাহ বলতে হবে ইমাম আবু হানিফা হইলে, শাফি হইলে, মালিক হইলে, আহমদ হইলে।
কথা বোঝা গেছে? আর আপনার আকাবে বুজুর্গানের দিন হইলে, আর তার চাইতে যে বড় হক বাবার মায়ের, মায়ের নাম, আমার মা মারা গেছেন রাহেমাহুল্লাহ বলার ঢং নেই, আর বাপ মারা গেছেন রাহেমাহুল্লাহ বলার ঢং নেই, এই অভ্যাস নেই। এগুলো আমাদের সংশোধন করতে হবে, কারণ বাবা মায়ের হক আল্লাহর পরে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কারো হক থাকে তো অবিল ওয়ালিদাইন ইহসানা, কারণ আল্লাহর হকেরই অন্তর্ভুক্ত হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক। এই জন্য আল্লাহর হকের, আল্লাহর অধিকারের পরে রসুলুল্লাহ অধিকার, আর তারপরে পিতামাতার অধিকার। ওয়ালাদিন নেক সন্তান যদি আপনি তৈরি করে যান ইয়াদুল্লাহু, দোয়া করছে, তাহলে আপনার নেকি বন্ধ হবে না, চলতি আছে। সহিহ মুসলিম তিন হাজার চুরাশি নম্বর হাদিস। পাঁচ নম্বর হাদিস আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে ইন্নাল মুসলিম ইযা আনফাকা আলা আহলি, অনেক সময় আমরা অধিকাংশ মানুষ নিজের পরিবারের ভরণ পোষণের যে দায় দায়িত্বতে খরচ খরচা করি, এগুলোতে কিন্তু নেকির আশা করি না, মনে করি এটা আমার ফরজ দায়িত্ব, আর এই ফরজ আবার নেকির নিয়তই নেই, না নেকির নিয়ত থাকতে হবে। তারপরে অনেকেই মনে করেন যে এটা পারিবারিক বিষয়, করতে হবে, এটা পারিবারিক বিষয়, আমাকে বাপ মা দেখাশোনা করতেই হবে, আমার স্ত্রীর খরচ তো দিতেই হবে, আমার ছেলে মেয়ের খরচ খরচা তো দিতেই হবে। কিন্তু এটা যে সবচেয়ে বড় নেকির কাজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদাকা, এই কথা কয়জন বুঝে আর কয়জনই বা এইরকমের সৎ নিয়ত রাখে, যার ফলে নেকিও পায় না। মানবতার খাতিরে করে যাচ্ছে, সামাজিকর খাতিরে করে যাচ্ছে, পারিবারিক হ্যাঁ অবস্থা যেটা সেটা আমাদের দেশের পারিবারিক কাঠামোর জন্য করে যাচ্ছে, কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য করছে না, নিয়তি গলত আছে। জি, তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল মুসলিমা ইযা আনফাকা আলা আহলি নাফাকা, কোন মুসলিম ব্যক্তি যখন নিজের আহাল, আহাল মানে কে? আহাল মানে স্ত্রী, পরিবার, ছেলে মেয়ে, যদি আপনার সাথে বাপ মা আছে তারাও আপনার আহাল পরিবারের সদস্য, ছোট ভাই বোনের রয়েছে অথবা বড়ই হয়েছে কিন্তু বা বোনদের বিয়ে শাদী হয়নি, বা ভাই ধরেন অকেজো কোনো কাজের যোগ্য হয়নি, আপনার হোটেলে খাওয়া দাওয়া করছে, তারাও আপনার আহাল পরিবার, হ্যাঁ যোগ্য হয়ে গেছে, স্বাবলম্বী হয়েছে, কাজ করে খাচ্ছে, আপনার আহাল তখন নয়, জি আপনার তখন হ্যাঁ ভাই। কিন্তু কথা হচ্ছে যে ভাইয়ের সাথে আহাল যতদিন পর্যন্ত হ্যাঁ সে আপনার উপর নির্ভরশীল হয়ে আছে, জি এদের উপর যখন খরচ করে, ওয়াহুয়া ইয়াহতাসিব, আর যদি নেকির আশা রাখে, এহতিসাব, নেকির আশা না রাখলে নেকি পাওয়া যায় না। এই জন্য শবে কাদার সম্পর্কেও আর আপনার তারাবি সম্পর্কেও আর রমজান মাসের সিয়াম সম্পর্ক যে হাদিস রয়েছে, মান সামা রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান ওয়ামান কামা লাইলাতাল কদর ইমানান ওয়া ইহতিসাবান, নেকির আশায়, হ্যাঁ ওমান কামা রমাদানা কিয়াম, তাহলে তারাবি পড়ে ইমানান ওয়া ইহতিসাবান, নেকির আশা রাখতে হবে, গতানুগতিক নয়, পরম্পরা নয়।